বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বর্তমান সময়ের একটি জনপ্রিয় ছাত্র সংগঠন, ত্রিধারার শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল সংগঠন, প্রতিটি চিন্তাশীল ছাত্রের আস্থার সংগঠন। ১৯৫২-এর ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৭১-এর স্বাধীনতা সংগ্রাম ও ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অপরিসীম। স্বাধীনতা পরবর্তী সময়ে এই ছাত্র সমাজকেই কেউ বানিয়েছে অবৈধ ক্ষমতায় আরোহণের সিঁড়ি, কেউ বা ক্ষমতা আঁকড়ে রাখার হাতিয়ার। এভাবেই নির্মল ছাত্র সমাজ হারিয়েছে আপন ঐতিহ্য ও মৌলিকত্ব, ভুলে গিয়েছে তাদের গর্বগাথা সোনালী ইতিহাস। তাই এই ভ্রান্ত ছাত্র সমাজকে মূল ধারায় ফিরিয়ে আনতে ১৯৯১ সালের ২৩শে আগস্ট শুক্রবার শায়েখ ফজলুল করিম রহিমাহুল্লাহ এর হাতে প্রতিষ্ঠিত হয় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সুপরিকল্পিত কর্মসূচি প্রণয়ন ও তা সঠিক বাস্তবায়নের মাধ্যমে এটি এখন দেশের সর্বমহলে আলোচিত সংগঠন। ইসলামের মানদণ্ডে আধুনিকতা গ্রহণ, মৌলিক আকীদায় দৃঢ়তা, মতভিন্নতায় উদারতা এবং কৌশলে সমকালকে ধারণ, এই নীতিতে অবিচল থেকে এগিয়ে চলছে এ সংগঠনটি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ৫৬,০০০ বর্গমাইল এলাকা জুড়ে রয়েছে এর বিস্তৃতি। ঐতিহ্য, সংগ্রাম আর গৌরবময় তিন তিনটি দশক পেরিয়ে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এখন গৌরবোজ্জ্বল ইতিহাসের অবিচ্ছেদ্য একটি অধ্যায়। আন্দোলন সংগ্রামের কলাকৌশল, পথ ও পদ্ধতি রূপরেখা অবলম্বনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে আরও বেগবান করতে সংগঠনের সর্বোচ্চ ফোরামের পরামর্শ ও সিদ্ধান্তক্রমে ২৪শে ডিসেম্বর ২০২১ শুক্রবার মোহতারাম আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নতুন নাম ঘোষণা করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি তত্ত্বাবধানে সারা দেশে ৬৪টি জেলা ছাড়াও রয়েছে একাধিক সাংগঠনিক জেলা ও মহানগর। আর এগুলোর মধ্যে অন্যতম একটি শাখা চরমোনাই কওমিয়া শাখা। ১৯৯১ সালে কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় চরমোনাই জামিয়া শাখার কমিটি গঠিত হয়। অতপর ২০০৫ সালে চরমোনাই কওমিয়া ও আলিয়া শাখার জনশক্তির মান বিবেচনা করে উভয় শাখাকে সাংগঠনিক জেলার মান দিয়ে বিভক্ত করা হয়। সেই থেকে শুরু হয় চরমোনাই কওমিয়া শাখার বিরামহীন অগ্রযাত্রা।
চরমোনাই আলিয়া ও কওমিয়া শাখার বিভক্তির পর
2005-06 সেশনে প্রথম সভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ আবু তাহের চাঁদপুরী। 2006-07 ও 2007-08 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মাওলানা আবু বকর সিদ্দিক। বর্তমানে তিনি মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ এর ব্যক্তিগত সচিবের দায়িত্ব পালন করছেন। 2008-09 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মাওলানা মুহাম্মদ সাইফুল ইসলাম। 2009 সেশনে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আবদুল্লাহ আল ইসহাক। 2010 ও 2011 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন হুসাইন মোহাম্মদ কাউসার বাঙালি। অত্র শাখার সভাপতিত্বের পাশাপাশি তিনি কেন্দ্রীয় শুরা সদস্য এবং পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। 2012 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন এইচ.এম. মুজাম্মেল হক আইমানি। 2012-13 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মুফতি জামাল উদ্দিন। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসেবে কর্তব্যরত। 2013-14 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মুফতি মাহমুদুল হাসান। শাখা সভাপতিত্বের পাশাপাশি তিনি কেন্দ্রীয় শুরা সদস্যের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসেবে কর্তব্যরত। 2014-15 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মুফতি সাইদুর রহমান। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসেবে কর্তব্যরত। 2015-16 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন এইচ.এম. আবদুল্লাহ আল মিসবাহ। 2016-17 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন এইচ.এম. দেলাওয়ার হোসাইন। শাখা সভাপতিত্বের পাশাপাশি তিনি কেন্দ্রীয় শুরা সদস্যের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসেবে কর্তব্যরত। 2017-18 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন এইচ.এম. আরিফুর রহমান।
2018-19 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন চাঁদপুর জেলার কৃতি সন্তান মুফতি মোহাম্মদ রহমতুল্লাহ চাঁদপুরী। শাখা সভাপতিত্বের পাশাপাশি তিনি কেন্দ্রীয় শুরা সদস্যের দায়িত্ব পালন করেন। পরবর্তীতেও তিনি কেন্দ্রীয় শুরা সদস্যের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সদস্য ও চরমোনাই কওমিয়া মাদ্রাসায় অধ্যাপনায় নিয়োজিত রয়েছেন।
2019-20 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন মুফতি মোহাম্মদ ইসমাইল হোসাইন লক্ষ্মীপুরী। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসায় অধ্যাপনায় নিয়োজিত রয়েছেন। 2020-21 সেশনে সভাপতির দায়িত্ব পালন করেন দিনাজপুর জেলার কৃতি সন্তান মাওলানা মুহাম্মদ মোশাররফ হোসাইন দিনাজপুরী। বর্তমানে তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসায় ইসলামী আইন ও গবেষণা বিভাগে অধ্যয়নে নিয়োজিত রয়েছেন। 2020-21 সেশনের কমিটি গঠিত হওয়ার পর থেকে সফলতার সাথে ধারাবাহিকভাবে সকল কার্যক্রম সম্পন্ন হয়। তারই ফলশ্রুতিতে 17 ডিসেম্বর 2020 রোজ বৃহস্পতিবার, এটি একটি অনন্য দিন। এদিনেই বর্ণিল আয়োজনে চরমোনাই মাদ্রাসা ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় তৎকালীন সভাপতি মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন দিনাজপুরীর সভাপতিত্বে জাহেলিয়াতের অবসান ঘটিয়ে সভ্য পৃথিবী বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান শীর্ষক জাতীয় সেমিনার ও সাংস্কৃতিক সন্ধ্যা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হাফিজাহুল্লাহ পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ শায়েখে চরমোনাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি এম হাসিবুল ইসলাম। এছাড়াও দেশ বরেণ্য ওলামায়ে কেরামের সরব উপস্থিতিতে অনুষ্ঠান ক্যাম্পাস ছিল মুখরিত। দিন শেষে অনুষ্ঠিত হয় কেরাত ও নাশিদ মাহফিল। এতে কোরআন তেলাওয়াত করেন বিশ্বনন্দিত কারিগণ। নাশিদ পরিবেশন করেন শেখ এনাম, কলরব, প্রদীপ, মানজিল ও ইকরা শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। এছাড়াও উক্ত সেশনে বার্ষিক নিয়মিত কার্যক্রমগুলো শতভাগ সফলতার সাথে আঞ্জাম দেয়া হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার কমিটি ঘোষণার পর থেকে সফলতার ধারা অক্ষুণ্ণ রাখতে 18 সেপ্টেম্বর 2021 শনিবার চরমোনাই কওমিয়া শাখার 2020-21 সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করে 2021-22 সেশনের জন্য মজলিসে আমেলার ঊর্ধ্বতন তিনজনের নাম ঘোষণা করা হয়। এতে সভাপতি হিসেবে মনোনীত হন পটুয়াখালী জেলার কৃতি সন্তান মুহাম্মদ আবু বকর। ইতিপূর্বে তিনি অত্র শাখায় অর্থ সম্পাদক ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন।
সহ সভাপতি হিসেবে মনোনীত হন বরিশাল জেলার কৃতি সন্তান শায়েখে চরমোনাই এর সুযোগ্য সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম মুজাহিদ। ইতিপূর্বে তিনি অত্র শাখায় দাওয়াহ সম্পাদকের দায়িত্ব পালন করেন। সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হন পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ নেসার উদ্দিন মিসবাহ। ইতিপূর্বে তিনি অত্র শাখায় কার্যনির্বাহী সদস্য, অর্থ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। 23শে সেপ্টেম্বর 2021 বুধবার ঘোষণা করা হয় মজলিসে আমেলার অন্যান্যদের নাম। এতে সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত হন খুলনা জেলার কৃতি সন্তান হোসাইন আহমদ আমিনী। ইতিপূর্বে তিনি অত্র শাখায় প্রচার ও প্রকাশনা সম্পাদক ও প্রশিক্ষণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। প্রশিক্ষণ সম্পাদক হিসেবে মনোনীত হন বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ সাইদুল ইসলাম। ইতিপূর্বে তিনি অত্র শাখায় সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক ও অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করেন। তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হন বরিশাল জেলার কৃতি সন্তান পীর সাহেব চরমোনাই এর সুযোগ্য সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ আবরারুল করিম। ইতিপূর্বে তিনি অত্র শাখায় ছাত্রকল্যাণ সম্পাদক ও দাওয়াহ সম্পাদকের দায়িত্ব পালন করেন। দাওয়াহ বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হন ঝালকাঠি জেলার কৃতি সন্তান মোহাম্মদ ফয়জুল্লাহ বিন সিদ্দিকী। ইতিপূর্বে তিনি অত্র শাখায় কার্যনির্বাহী সদস্য এবং পাঠাগার ও পাঠচক্র সম্পাদকের দায়িত্ব পালন করেন। প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হন বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল আজিজ। ইতিপূর্বে তিনি অত্র শাখায় ছাত্র কল্যাণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। অর্থ সম্পাদক হিসেবে মনোনীত হন লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ হারুনুর রশিদ আশরাফি। দপ্তর সম্পাদক হিসেবে মনোনীত হন বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ ইসমাইল। ইতিপূর্বে তিনি অত্র শাখায় সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন। পাঠাগার ও পাঠচক্র বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হন দিনাজপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ হাসান মাহমুদ। ইতিপূর্বে তিনি অত্র শাখায় কার্যনির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্র কল্যাণ সম্পাদক হিসেবে মনোনীত হন বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ ইব্রাহিম খলিল। সাহিত্য সম্পাদক হিসেবে মনোনীত হন নড়াইল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আশিকুর রহমান। কার্যনির্বাহী সদস্য হিসেবে মনোনীত হন নড়াইল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল মুমিন এবং ঝিনাইদহ জেলার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল হাকিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার কমিটি ঘোষণার পর হজরত পীর সাহেব চরমোনাই এর দোয়া ও পরামর্শ নিয়ে শুরু হয় নতুন কমিটির নবোদ্যমে পথ চলা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার কমিটি ঘোষণার পর থেকে বার্ষিক পরিকল্পনার আলোকে প্রতিটি কার্যক্রমে তাদের সফলতাও শতভাগ।
সেই সফলতার বিভাগভিত্তিক সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরছি। সার্বিক সফলতায় সাংগঠনিক বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখাকে সুষ্ঠু পরিচালনার জন্য অত্র শাখাকে ২৮টি সেক্টরে বিভক্ত করা হয়। ৩০শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সেক্টরসমূহে শপথ অনুষ্ঠান ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। ১ অক্টোবর শুক্রবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার ২০২১-২২ সেশনের বার্ষিক পরিকল্পনা বৈঠক অনুষ্ঠিত হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সদস্যদেরকে যোগ্য সংগঠক হিসেবে গড়ে তুলতে প্রতি সপ্তাহেই সেক্টরসমূহের ব্যবস্থাপনায় সাংগঠনিক বৈঠকের ব্যবস্থা করা হয়। ৫ই অক্টোবর মঙ্গলবার বাদ আসর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার নতুন ছাত্রদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ৭ই অক্টোবর বৃহস্পতিবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার দায়িত্বশীলদের নিয়ে শাখা কার্যালয়ে দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠিত হয়। ২৮শে অক্টোবর বৃহস্পতিবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার শুরা সদস্যদের নিয়ে শাখা কার্যালয়ে সংগঠনের সম্প্রসারণ ও সংরক্ষণের ভিত মজবুত করার লক্ষ্যে বৈঠক করা হয়। ২রা নভেম্বর বৃহস্পতিবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার ব্যবস্থাপনায় চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এছাড়াও প্রতি বছরের ন্যায় এবছরও আল হায়াতুল ওলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ ও বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে অত্র শাখার পক্ষ থেকে কৃতি সংবর্ধনা সাংগঠনিক বিভাগের পরিকল্পনায় রয়েছে। সার্বিক সফলতায় প্রশিক্ষণ বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তির মান বৃদ্ধির লক্ষ্যে চরমোনাই কওমিয়া শাখায় এযাবৎ একটি সদস্য তারবিয়াত, একটি কর্মী তারবিয়াত ও একটি মুবাল্লিগ প্রত্যাশী তারবিয়াতের আয়োজন করা হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার এতে ২৮ জন সদস্য কর্মী মানে উন্নীত হন ও ১৪ জন কর্মী মুবাল্লিগ প্রত্যাশী মানে উন্নীত হন। এছাড়াও এবছর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ স্তর মুবাল্লিগ মানে উন্নীত হন আরও দুজন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সকল সদস্য ও কর্মীদের সুষ্ঠু নিয়ন্ত্রণের জন্য MLS team গঠন করা হয়। এতে ৮টি মুবাল্লিগ প্রত্যাশী টিম, ৬৪টি কর্মী টিম ও ৩২০টি সদস্য টিম প্রক্রিয়াধীন রয়েছে। শাখার সদস্যদের বাগ্মিতাকে জোরালো করতে সপ্তাহে ২ দিন বক্তৃতা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তির শিক্ষাগত মান বৃদ্ধির লক্ষ্যে ও দক্ষ সংগঠক হিসেবে গড়ে তুলতে ১৬০টি সদস্য শিক্ষা বৈঠক এবং ১২৮টি কর্মী শিক্ষা বৈঠক করা হয়। এছাড়াও শাখার কর্মীদের নিয়ে মাসিক সবগুজারি অনুষ্ঠান পালন করা হয়। সার্বিক সফলতায় দাওয়াহ বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সদস্যদেরকে দক্ষ দায়ী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রতি সপ্তাহে দায়ী প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। কেন্দ্র ঘোষিত দাওয়াতি মাস উপলক্ষে নতুন সদস্যদের মাঝে দাওয়াতি লিফলেট বিতরণ করা হয় এবং সদস্য সংগ্রহ করা হয়। সার্বিক সফলতায় প্রচার বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত দাওয়াতি মাস উপলক্ষে বিভিন্ন স্থানে দেয়াল লিখন কর্মসূচি পালন করা হয় এবং শাখার নতুন সদস্যদের মাঝে পরিচিতি কলম ও স্টিকার বিতরণ করা হয়। চরমোনাই কওমিয়া শাখার অর্থায়নে চরমোনাই ইউনিয়নের বিভিন্ন স্কুলে পরিচিতি ও দাওয়াতি লিফলেট বিতরণ করা হয় এবং চরমোনাই ইউনিয়নের যানবাহনে স্টিকার লাগানো হয়। সেক্টরসমূহের অর্থায়নে চরমোনাই জামিয়ার বিভিন্ন স্থানে আকাবিরদের উক্তি ও উপদেশমূলক নেম প্লেট লাগানো হয়। সার্বিক সফলতায় পাঠাগার ও পাঠচক্র বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সদস্যদের জ্ঞানের পরিধিকে গভীরতর করার লক্ষ্যে প্রতি সপ্তাহে বিভিন্ন বিষয়ে বই বিতরণ করা হয় এবং সেক্টরসমূহে গ্রুপ স্টাডির ব্যবস্থা করা হয়। সার্বিক সফলতায় ছাত্র কল্যাণ বিভাগ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার ছাত্র কল্যাণ বিভাগের ব্যবস্থাপনায় এমবিবিএস ডাক্তারের মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা প্রদান করা হয়। শাখার অসহায় ছাত্রদেরকে এযাবৎ পরীক্ষার ফি বাবদ ১৫,৫০০ টাকা, চিকিৎসা বাবদ ২২,৩০০ টাকা, শিক্ষা উপকরণ ক্রয় করে দেয়া বাবদ ৬,৫০০ টাকা নগদ অর্থ প্রদান ও ৩০,০০০ টাকার শীতবস্ত্র দরিদ্র ও অসহায়দের মাঝে বিতরণ করা হয়। এছাড়াও বিনামূল্যে ঔষধ বিতরণ, রক্তের গ্রুপ নির্ণয় এবং বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। সার্বিক সফলতায় সাহিত্য বিভাগ। চরমোনাই কওমিয়া শাখার সাহিত্য বিভাগ থেকে সদস্যদের মাঝে জাতীয় শিশু কিশোর পত্রিকা নকিব বিতরণ করা হয়। শাখার সদস্যদেরকে দক্ষ লেখক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে পাক্ষিক নবারুণ নামে একটি সাহিত্য দেয়ালিকা প্রকাশ করা হয়। সদস্যদের বাংলা ভাষা ও সাহিত্য চর্চায় পারদর্শী করতে সাপ্তাহিক সাহিত্য আসরের ব্যবস্থা করা হয়। শাখার সদস্যদের মাঝে নকিব পাঠক বৃদ্ধির লক্ষ্যে নকিব পাঠক ফোরাম গঠন করা হয়। এছাড়াও প্রতি বছরের ন্যায় এবছরও দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রতিযোগিতা অনুষ্ঠান সাহিত্য বিভাগের পরিকল্পনায় রয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা সারা দেশের শাখাসমূহের মধ্যে একটি উল্লেখযোগ্য শাখা।
কেন্দ্রীয় নির্দেশনা বাস্তবায়ন ও যুগোপযোগী পরিকল্পনা প্রণয়নে বদ্ধপরিকর। শাখার দায়িত্বশীল ও কর্মীরা একদিকে যেমন বাহ্যিক অবস্থা সংশোধনে মনোযোগী, তেমনি অন্যদিকে আত্মশুদ্ধির ব্যাপারেও বেশ যত্নবান। একদিকে যেমন ইলমে দ্বীন অন্বেষণে ব্যস্ত, তেমনি অন্যদিকে ঘুণে ধরা সমাজ পরিবর্তনের স্বপ্নে বিভোর। আর এসব কিছুর সমন্বয়ে চরমোনাই কওমিয়া শাখা এগিয়ে যাক কাঙ্ক্ষিত মানজিল অভিমুখে। এ প্রত্যাশায় ইতি টানছি। আল্লাহ হাফেজ।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা কাশিম, আমরা উমর।